তোমার আইডেন্টি কার্ডের ফটোকপি আছে না? তোমার ইন্ডিয়া পাঠাবো চিকিৎসা করার জন্য।
ফারুককে ডাক দাও।
হ্যাঁ, ফারুক কাকা।
এই ফারুক ভাই কোথায়?
সময় এখন নাই, সবাই তো কয় বাড়ি যাই। কয়টা বাজে?
দাদা বিশ্ব যাবে কিন্তু বিশ্ব।
ক্লিয়ার করা যায় নাকি কেমন জানি কেন কেন একটা এই শব্দ আসে।
মরে যাইতেছি, বকশিস দেন আমাকে, খালি বকশিস দেয় বয়াতি গো।
হ্যাঁ, আমাকে দেয় না।
বয়াতি হয়ে
ওরে আর হবে না,
আহা,
আর হবে না মধুর মিলন বৈশায়ামে ডালে রে খবর খবর কইও কইও রে বগির কাছে। আর হবে না মধুর মিলন,
আর হবে না মধুর মিলন,
আর হবে না মধুর মিলন বৈশায়ামের ডালে রে খবর কইও কইও রে বগির কাছে। আমার খবর কইও কইও রে বগির কাছে।
ওরে আর হবে না মধুর মিলন, হবে না মধুর মিলন। আমের গাছের খবর কইও কইও রে গো ভোগীর কাছে খবর কইও কইও রে গো ভোগীর কাছে।
অনেক মাসের লোভে বগা, ওরে বগা ঘর বাড়ি সারিয়া, সাত সমুদ্র 13 নদী এলো পাড়ি দিয়া।
ঠকের দেশে আইসা বগা ঠক না জেনে পিছে। আরে বগার ঠকলো দেখি কি দুর্দশা, ঠকলো দেখি কি দুর্দশা, সবই দেখি মিছে রে খবর। ওই ওই রে বো ভোগীর কাছে খবর, ওই ওই রে বো ভোগীর কাছে।
ওরে আর হবে না মধুর মিলন, আর হবে না মধুর মিলন বসে আমের গাছের খবর রে গো কাছে খবর রে গো কবির কাছে।
এই গানটা মেম্বার কেন গাইলাম জানেন? গান যখন গাইতাম, আমাদের দেশের মধ্যে একজন সুনামধন্য গায়ক ছিল সান মিয়া বয়,
হ
গান গাইতো, এইগুলো গাইতো আয়নাল কাকা, এই গান গাইতো। আর কইতো কি যে আমরা একদিন থাকবো না,
আরে
এই ফরিদপুরের এই নামটা যেন তোমার মাঝে যেন থাকে। আজকে সেই মানুষগুলি কিন্তু নাই। ওই বাবা মাকে গান শিখে বলছিল, গান যদি গাইস এরকম গাইস, সানিয়া ভাই আজকে গাইলো যার হবে না মধুর মিলন। অর্থাৎ কি এই যে যাদের সাথে দেখা হইলো, এই দেখাটা আর জীবনে না হইতে পারে, এই শেষ দেখা হইতে পারে। আজকে আপনাদের মাঝে আসছি, এর মাঝে আমি আছি, হয়তো আর নাও থাকতে পারে, আবার আপনারাও এর মাঝ থেকে চলে যেতে পারে,
হ
আহা
এটাই শেষ দেখা হইতে পারে। বাবা বলেছিল যে একদিন আমি যেদিন চলে যাব সেদিন তুই বুঝবি যে বাবা হারানোর ব্যথা কত বড়। আর এই গানটা মানুষকে শোনাইস, যারা এরকম আমার মতো এরকম হারানো ব্যথা আছে, তারা এরকম বুঝবে যে একই ডালের মধ্যে একই বাসায় দুটি পাখি থাকে।
হ।
একটা পাখি যদি ঘুমাইয়া যায়, আর একটা পাখি ওই পাখির মায়ায় ছটফট করে। এই গানটা উনি বলেছিল, যদি মনে হয় আমি মৃত্যুর পরে এই গানটা তুই আমার যে জায়গা সমাধি হবে সমাধির পাশ দিয়ে ঘুরবি আর এই গানটা গাবি।
তো এই গানটাকে বেশি ভালোবাসতো। অর্থাৎ এই দুনিয়ায় আমরা আইছি, বলছে আর হবে না মধুর মিলন বৈশাখের ডালের খবর কয়েও কয়েও বগির কাছে। মানে বগি হলো স্ত্রী আর বগা হলো তার স্বামী। বিলের মধ্যে যেমন পুঁটি মাছ দিয়ে ফাঁদের মধ্যে একটা পুঁটি মাছ গাইতে রাখে, ওই ফাঁদের মধ্যে বগা যখন যায় তখন ওই পুঁটি মাছের লোভে যখন মাছটা ধরে তখন ওই মাছের মধ্যে বড়শি লাগানো, ওই বড়শিটা গলায় বেঁধে যায়। কিন্তু বগির পেটে ছিল বাচ্চা। বগি বলেছিল যে দেখো তোমার সাথে আমার না দেখা হতে পারে, কারণ আমার সন্তান প্রসবের সময় অনেক মা চিরতরের মতো বিদায় নিয়ে চলে যায়, কিন্তু সন্তান থাকে মা থাকে না। আমরা একই সুতে বাঁধা স্বামী স্ত্রী, কিন্তু আমার বড় আশা লাগছে তুমি একটা পুঁটি মাছ এনে আমাকে খাওয়াইতা, আমি শেষ খানাটা তোমার হাতের খাইতাম। মানে স্ত্রী স্বামীর কাছে আশা জাগে, সন্তান থাকলে পেটে সে কিন্তু চায়, তার আশা জাগে তুমি আমাকে একটা বেদানা এনে খাওয়াইও, একটা আঙ্গুর এনে খাওয়াইও, মিষ্টি এনে খাওয়াইও, অনেক কিছুই মনে জাগতে পারে। ওই বগা বলেছিল, বগাকে বলেছিল বগি, কিন্তু বগা মাছ আনতে যাই চতুর্দিকে ঘুরে ওই দিন আর মাছ পায় না। ফাঁদের মধ্যে দেখে একটা পুঁটি মাছ, বুঝে নাই যে এই ফাঁদের মধ্যে আমি আটকে যাব। মাছটা ধরছে যে আমার বগিকে যাইয়ে যদি না পাই, এই মাছটা যদি আমি খাইয়ে শেষ ইচ্ছাটা পূরণ করতে পারি, আমার স্বামী হিসেবে জন্মটা ধন্য।
আহা,
বগাটা যখন মাছ খেয়ে ফেলছে, বড়শিটা তার গলায় বেঁধে গেছে, যতই ঝাড়া পরে ছুটে না। পাশে পাখিরে ছিল, উড়ে চলে যায়। তা চিন্তা করলো আমার ভাষা তো কেউ বুঝবে না, আমার এই পাখি হয়ে আর একটা পাখির কাছে বলে যাই আমার ব্যথার কথা।
আহা,
বললো কি, ওরে বন্ধু, তোরা তো যার যার বাসায় চলে গেলে, আমি তো আর ফিরে আমার বগির কাছে যাইতে পারলাম না, কিন্তু আমার খবরটা কইস আমার বগির কাছে যে তোমার বগি ফাঁদে পড়ে গেছে, আর কোনোদিন ফিরে আসবে না। ফাঁদের বুকে চাঁদের মতো রে ওরে বগা, দেখে একটা পুঁটি, পুঁঠির লোভে পাগল হইল বগার নয়ন।
দুটি
তাদের মুখে তাদের মতো রে ওরে বগা দেখে একটা পুঁথি, পুঁথির লোভে পাগল হইল বগার নয়ন।
হাতের মুখে
আজকে এই গান যে ভালো শুনতো মেম্বার ভাই, আমার বাবা আমাকে বলতো রাত শেষে মদন এই গান গাবি, এই গান গাইয়া মানুষকে শেষ ইচ্ছা পূরণ করছে। তুই আমি মরার আগে যে কয়দিন আমি বেঁচে আছি শেষের বেলাতে এই গানটা শুনে। আজকে বাবা না এই গানটা শুনাবো কারে, চলে গেল সজীবদা, সেই বাবা
আরে আহা
সেই বগার মতো এখন আমাকে রাইখে চলে গেছে।
ওরে বাবে আর হবে না মধুর মিলন, আর হবে না মধুর মিলন। আমের গাছে খবর কয় রে বৌদির কাছে খবর কয় রে বৌদির কাছে।
আজ ধরিবা ফাঁদের বুকে চাঁদের মতো রে ওরে বগা দেখে একটা পুঁঠি, পুঁঠির লোভে পাগল হইল বগার নয়ন। মাছ ধরিবার আশা করে গেছে ফাঁদের কাছে, আরে বাগান মাছ ধরা থাক দূরের কথা,
মাছ ধরা থাক দূরের কথা,
মাছ ধরা থাক দূরের কথা, নিজেই পড়লো ফাঁদের খবর। কইও ও কইও রে বউ ভোগীর কাছে খবর কইও, কইও কইও রে বউ ভোগীর কাছে।
আর হবে না মধুর মিলন, আর হবে না মধুর মিলন কাছে খবর করে রে ভোগীর কাছে খবর করে রে ভোগীর কাছে।
সুতা নহে লোহার গুণা, ওরে ভাই দাঁতে নায়ার কাটে, যতই টানা টানে রে বাগান ততই গলায় আটে। ওরে সুতা নহে লোহার গুণা, ওরে বাগান দাঁতে নায়ার কাটে, যতই টানা টানে রে বাগান ততই গলায় আটে। হাই হুতাশে সজল চোখে জল শুকাইয়া গেছে। আরে বাগান হাই হুতাশে সজল চোখে জল শুকাইয়া গেছে। আরে বাগান বুকের রক্ত মুখে উঠে,
বুকে রক্ত মুখে উঠে,
বুকের রক্ত মুখে উঠে বাগান উঠবে এ বলতেছে রে খবর। কইও ও কইও রে বউ ভোগীর কাছে খবর।
খবর কয় রে বো ভোগীর কাছে খবর করে রে ভোগীর কাছে।
আমার জন্য বগির যদি রে, আমার বগির জল ঝরে নয়নে, বাজার থেকে একবারে বগা তারে দিও। বগা বলছে, স্ত্রীর কথা বলছে যে আমার জন্য যদি তার জল ঝরে নয়নে,
আরে ও ও বাবা,
বাজার থেকে একটা বগা তারে দিও এনে। কারণ বিধাতার কাছে স্বীকার করে এসেছিলাম, দুনিয়ার মধ্যে আসার পর একটা মায়ার জালে বাধা হয়ে গেছে। এইটাই একটা ভাগ। ওই বগা দিয়ে বুঝাইছে সাধকের কথা। পৃথিবীর মধ্যে এসে ছেলের মায়া, স্ত্রীর মায়া, সন্তানকে রাইখে বাবা যেতে চায় না, আর বাবাও চায় না যে বাবার আগে কোনো ছেলেকে সন্তানকে আগে বিদায় দিবে।
আহা।
এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় কষ্ট, বড় ভারী বোঝা কি জিনিস? ওই যে মানুষটি বসে আছে, ওনার স্ত্রী হারাই গেছে, উনি আমাকে সালতার বাজার দেখে জড়াই ধরে হাওমাও করে কেঁদে দিচ্ছে, বলছে যে আমার মনের ব্যথা বোঝার মানুষ নাই, বললে মানুষ পাগল বলবে, কিন্তু আমার যে সাথের সাথী ছিল সুজন, আমার সেই মানুষটা আমাকে ফাঁকি দিয়ে চলে গেছে।
আহা।
আমার নারায়ণপুরের ফারুক মাতুব্বর ফারুক ভাই 200 টাকা দিছে ফোনের মাধ্যমে, মুরাদ ভাইকে দিয়ে আইছে। ভালো। তাই এই রাস্তা দিয়ে যাইতেছে ছোট ভাই আর বড় ভাই একসাথে, আপন দুই ভাই মায়ের পেটে। কিন্তু হঠাৎ করেই বড় ভাই ছোট ভাইকে বলছে, ছোট ভাই আমাদের তো জীবনে অনেক সম্পদ রাইখে গেছে, সব কিছুই আছে, কিন্তু সব থাকতেও কেন জানি মনে হয় কি জানো নাই। তা ছোট ভাই তোর কাছে আজকে একটা প্রশ্ন করবো, আমার প্রশ্নের জবাবটা কি তুই দিবি?
আরে
তো বললো যে ভাই তুমি কি প্রশ্ন করবে, আমি ছোট মানুষ।
তো দাদা বলো, ভাই বলো, কি প্রশ্ন? বললো যে এই পৃথিবীতে সবচেয়ে ভারী বোঝা কি? তাই ছোট মানুষ তো বুঝতে পারে নাই, ও বলছে যে পৃথিবীতে ভারী বোঝা তো আমি জানি, সবচেয়ে ভারী হলো লোহার বোঝা। লোহার চাইতে আর ভারী বোঝা কোনো কিছু ওজন। তাই বড় ভাই বলছে, ছোট ভাই রে, তুই লোহার বোঝাটাকেই ওজন মনে করছিস, কিন্তু আর একটা বোঝা আছে এর চাইতে ভারী।
হা
এই কইয়া কইছে যে দুই ভাই ছাড়া তোর ভাই নাই, তুই আমার বুকের মধ্যে আয়, তোরে জড়াই ধইরে অন্তত পক্ষে আমার মনের স্বাদটা পুরাই।
হ্যাঁ হ্যাঁ,
জড়াই ধরছে। ছোট ভাই বলে, ভাই আমি প্রশ্নের জবাব দিতে পারি নাই বলে তুমি দুঃখ পাইছ? বললো যে না রে ছোট ভাই, দুই ভাইকে রাইখে যেদিন বাবা চলে গেল, চলে গেলে পরে সেদিন পাড়া প্রতিবেশীরে ডাক চলে যে এই বাড়ির বড় ছেলেকে, আক্কাস ভাই কথাটা মনে করে রাখেন, আমি একদিন নাও থাকতে পারি, আপনি ভালোবাসেন কতটুকু জানি না। সঞ্জিত তার ভাই চলে গেছে, আমি জানি তার ভাই হারানো ব্যথা,
আরে
আরে
আমার তো নাই। আমি মনে করি আপনারাই আমার ভাই। আমার বাবা বলছে তোর জগতের ভাই, এ দেশে তোরে সবাই ভালোবাসে। তো বড় ভাই বলছে ছোট ভাইকে জড়াই ধরে কাঁদছে, এর চাইতেও ভারী বোঝা আছে, আমাকে দুই ভাইকে রাইখে বাবা চলে গেছে। পাড়া প্রতিবেশীরা সেদিন ডাক দিয়ে কি বলছিল জানিস? বলছিল বড় ছেলেকে আমাকে ডাক দিয়ে বলছিল, এই খাটের একটা কোণা তুমি আগে কাঁধে করো, কারণ বাবার লাশটা বড় ছেলের কাঁধে নিতে হয়। প্রত্যেকটা ধর্মীয় ভাবেই এই নিয়মটা। ওই খাটটা যেদিন কাঁধে নিয়েছিলাম সেদিন আমি জেনেছি আমার বাবার লাশটা কত ভারী বোঝা হইতে পারে। এর চাইতে আর ভারী বোঝা পৃথিবীতে আমার কোনো কিছু হয় নাই জীবনে। ছোট ভাই তুই ঠিকই বলছিস, তোর কাছে লোহার বোঝা ভারী, কিন্তু আমি যে আমার বাবার লাশ কাঁধে নিচ্ছি আমি জানি যে এর চাইতে আর ভারী বোঝা পৃথিবীতে আর নাই। আজকে সেই বাবা আজকে কোথায় আর আমি কোথায়? মঞ্চের পাশে বৈশা সামনে আবাটিকে বলতো, উস্তাদ আমি ওকে রাইখে গেলাম। আইনাল কাকাকে বলতো আপনার সন্তানের মতো দেখে রেখেন। আর এই এলাকার লোক যারাই এই সালতাবাসী যারাই থাকতো তাদের দেখেই বলতো যে আমি ওরে রাইখে গেলাম, তোমাকে ভাইয়ের মতো ওরে দেখে রাখো। মায়ার কি বাঁধন। তাই সাধকের গানে বলছে, আমার জন্য বগির যদি জল ঝরে নয়নে,
আহা
বাজার থেকে একটা তারে দিও। এমন একটা বাগা দিও না লোভ নাই পুঁটি মাছে। ওরে নরেন্দ্র কয় অন্তিম কালে, নরেন্দ্র কয় অন্তিম কালে নাচবে প্রেমের কাছে রে খবর কয় কয় রে ভোগীর কাছে।
খবর কয় রে ভোগীর কাছে, খবর কয় রে ভোগীর কাছে।
ওরে আর হবে না দেখা দেখি,
আর হবে না মধুর মিলন,
আর হবে না মধুর মিলন। ওই আবে যাবে রে খবর। ওরে আমার খবর কইও কইও রে সেদিন আমার খবর কইও বগি, কইও বগির কাছে। আমার এই মন্দিরের দায়িত্ব।